আজকে কি ঈদের দিন? আর আসতে বলেন। গতকাল কি ঈদ ছিল? এর আগের দিন ঈদ ছিল? আগামীকাল ঈদ হবে। শাওয়াল মাসের এক তারিখ ঈদ। বলেন, শাওয়াল মাসের এক তারিখ, জিলহজ মাসের দশ তারিখ ঈদ। দেখেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এইটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই। কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন আজকের দিন ঈদ না, শাওয়ালের এক তারিখ ঈদ। শাওয়ালের এক তারিখ ঈদ কেন? শাওয়ালের এক তারিখ ঈদ নির্ধারণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামীকাল ঈদ না, গতকালও ঈদ না, গত পরশুও ঈদ না, কিন্তু জিলহজ মাসের দশ তারিখ ঈদ। কেন? জিলহজ মাসের দশ তারিখ ঈদ নির্ধারণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, ইমাম তবরানি রাহিমাহুল্লাহ আল মুজামুল কবির হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এই কিতাবে হাদিসের সনদকে হাসান বলেছেন, সহিহ বলেছেন। হাদিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নার ইল্লা কাদ বুয়্যিনা লাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোন জিনিস অবশিষ্ট নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, এবং জাহান্নাম থেকে দূরে নিবে। অর্থাৎ ইসলামী শরিয়ার এমন কোন ইবাদত বাকি নাই, ইল্লা কাদ বুইনা লাকুম, সব আমি তোমাদেরকে বর্ণনা করে দিয়েছি, সব সুস্পষ্ট করে দিয়েছি, কোন দিন ঈদ হবে সুস্পষ্ট করে দিয়েছি। এবার বলেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ না, এটা নির্ধারণ করার সক্ষমতা, অথরিটি আমাদের আছে? কোন উম্মার আছে? এটা একমাত্র নির্ধারণ করবেন রাসূলুল্লাহ। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিভাষিক ঈদ বানিয়েছেন দুইটা। কয়টা? একটা হলো শাওয়াল মাসের এক তারিখ, আর একটা হলো জিলহজ মাসের দশ তারিখ। এছাড়া হাদিসে শাব্দিক অর্থে আরো দুইটা ঈদ পাওয়া যায়, একটা হলো জুমার দিন সাপ্তাহিক ঈদ, আরেকটা হলো আরাফার দিন ঈদ। এই চারটা ঈদ আপনি হাদিসে পাবেন, দুইটা শাব্দিক ঈদ, দুইটা পারিভাষিক ঈদ। এবার প্রশ্ন হলো, এই চার ঈদের বাহিরে গিয়ে দুইটা শাব্দিক ঈদ আর দুইটা পারিভাষিক ঈদ, এই চার ঈদের বাহিরে গিয়ে মনে করেন আমার মন চাইছে রমজানের এক তারিখকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মনে চাইছে বারোই রবিউল আউয়ালকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মন চাইছে জিলহজের পঁচিশ তারিখকে আমি ঈদ বানাই ফেলবো, আমার মন চাইছে মুহররমের দশ তারিখকে আমি ঈদ বানাই ফেলবো। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা ঈদ আমাদেরকে দিয়েছেন, এর বাহিরে গিয়ে কোনো ঈদ বানানোর অনুমতি আমাদের আছে কিনা আমরা একটু হাদিসে তালাশ করি, না পড়ে বলবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন দুইশো এগারো হিজরিতে। ইমাম বুখারী ইন্তেকাল করেছেন দুইশো ছাপ্পান্ন হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিরও আগের ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী, যারা আজকে পটর পটর করে তাদেরকে বলবো আমাদের কিতাব না পড়ে বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ কিতাব এই মুসান্নাফ আব্দুর রাজ্জাকের বাবু সিয়ামি আশহুরুল হুরুম এই পরিচ্ছেদ খুলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে সুস্পষ্টভাবে নিষেধ করেছেন, ও আমার উম্মতেরা, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়ে গিয়েছি এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না, নিষেধ। লা একদম হাদিসের শব্দে শব্দে পাবেন। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে কোন দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ো, বড় আস্তে কইলেন, এর বাহিরে কোন দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ো। এই হাদিসের ব্যাখ্যা পাবেন লাতাইফুল মাআরিফ, কিতাবের নাম লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ, লিখেছেন ইমাম ইবনে রজব হাম্বলি, ইন্তেকাল করেছেন সাতশো পঁচানব্বই হিজরিতে, আজ থেকে সাতশো বছর আগে। তিনি তার কিতাবে সুস্পষ্টভাবে লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছে, ওয়া কুল্লু মা খালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েক দিনকে ঈদ বানিয়েছে এর বাহিরে গিয়ে ইত্তিখাযু ইয়াউমিন ঈদান বিদআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে ঈদ বানানো বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানো, বড় আস্তে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানো, আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন? কি বলেছেন? ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাহিরে কোনো দিনকে ঈদ বানায়। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন ঈদ বানাইও না, আমি বারোই রবিউল আউয়াল নিজেদের থেকে বানাইলাম। বুঝেন, এক নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বানাইও না, আমি বানাইলাম। দুই নম্বর, আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বানিয়েছেন এটার থেকে বড় বানাইলাম। পয়েন্টটা বুঝেন মুসলমান, চিন্তা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নিজেদের পক্ষ থেকে বানাইও না, আমি বানাইলাম। এরপরে আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানোটার উপরে নিলাম। এবার বলেন, আমার বানানো ঈদকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো ঈদের উপরে নিয়ে যাওয়া এটা ঈদ না ভণ্ডামি? দেখেন, বারোই রবিউল আউয়াল যদি সাইয়্যিদুল আয়াদ হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের জীবনে একবার বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করছেন? কিয়ামত পর্যন্ত কেউ একটা হাদিস দেখাতে পারবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পালন করেছেন, বড় আস্তে না বলেন, কিয়ামত পর্যন্ত একটা হাদিস দেখাতে পারবে? কিন্তু আপনাদের এলাকার এক খান্নাস আছে, খান্নাস, আমি বগুড়ায় বলছিলাম, এ যদি বাহাসের কথা বলে এর খুঁটির সাথে বাইন্দা আমার খবর দিবেন। কথা ভালো করে শুনেন। তারা দেখবেন এই এই খান্নাস যেগুলো শয়তানগুলো দুষ্ট লোক আছে না, এগুলাই দেখবেন কিছু জাল হাদিস ছড়াই দিবে। যেমন আপনাদের উত্তরবঙ্গের খান্নাস আছে আশরাফ সিদ্দিকী, শুনেন, দেখবেন এরা কিছু জাল হাদিস ছড়াইবে, কি জানেন? শুনেন, হাদিস ছড়াবে, আবার কুড়ি টাকার চ্যালেঞ্জ দিবে, আবার আমাদের নাম শুনলে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। আমি তো সব জায়গায় বলি, বাংলাদেশে এমন কোনো বাপের বেটা জন্মই হয় নাই যে আমাদের সামনে বসে আমাদেরকে পরাজিত করবে, এমন কোনো বেটার জন্মই হয় নাই। কথা ক্লিয়ার? কথা একেবারে শুনেন, কি দলিল দিবে জানেন? ঢাকায় আরো তিন চার বছর আগে, তখন তো আমি ছোট না একবার, এখনো তো ছোট, সব দিক থেকে ছোট। হুজুররা আমাদের হুজুররা আছেন, হুজুররা মহাব্বত করেন, হুজুরদের দোয়ায় কিছু কথাবার্তা বলি। আসরের পর আবু বকরের পড়াই বের হয়েছি, তো রবিউল আউয়াল মাস তো লিফলেট আমারও দেখছে ছোট মানুষ, তো হেরেই ধরি, এখন ধরে আমারে লিফলেট দিছে, ঈদে মিলাদুন্নবীর লিফলেট, বুঝছেন তো? পিছনে দলিল দিছে কি দেখবেন, এগুলা বলে আপনাদের এদিকে এসে চাপাবাজি করবে যে হযরত আবু বকর সিদ্দিক বলেছেন যে ঈদে মিলাদুন্নবীর ফজিলত আবু বকরের নামে, উমরের নামে, উসমানের নামে, আলীর নামে। জানেন কি ফজিলত শোনাবে? যে আবু বকর বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী কানা রফিকি ফিল জান্নাহ। যে আবু বকর নাকি বলেছেন যে ঈদে মিলাদুন্নবী এক টাকা খরচ করবে সে জান্নাতে আমার সাথে থাকবে। তারপরে বলবে ওকালা উমর, উমর বলেছেন মান আনফাকা দিরহামাইনি আলা কিরাআতি মাউলিদিন নবী ফাকান্নামা গাজওয়াত ফাকান্নামা শাহিদা গাজওয়াতা বদরিন ওয়া হুনাইনিন। যে ব্যক্তি দুই টাকা দিবে সে যেন ইসলামের সবচেয়ে কঠিন যুদ্ধ বদর আর উহুদ যুদ্ধে অংশগ্রহণ করলো। দেখেন এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল জাল। বলেন, এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল।
বড় আস্তে কইলেন। এই হাদিসগুলো টাটকা নির্ভেজাল। দুনিয়ার বুকে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই যে আমাদের সামনে বসে এই হাদিসগুলোকে সহি প্রমাণ করবে, এমন কোন বাপের বেটা। বুঝেন, প্রথম কথা বুঝেন, যারা ঈদে মিলাদুন্নবী করে, আচ্ছা আমি আপনাদেরকে আরেকটা জিনিস সহজ করে বুঝাই, তাহলে এই হাদিসটা আরো বুঝবেন। মনে করেন টমেটো আমরা খাই, ঠিক না? এখন বাজারে এক ব্যক্তি এসে বলতেছে আলাইকুম বি টমেটো, নবী করিম ইসলাম বলেছেন টমেটো বেশি করে খাও। কেন? ফাইন্নাহু শিফাউম মিন কুল্লি দা, যে টমেটো খাইলে সব রোগ ভালো হবে। আপনি বলবেন হ্যাঁ বেটা, নবী করিম ইসলামের যুগে মক্কা মদিনার টমেটো ছিল, মরুভূমিতে তো অনেক টমেটো হবে, ঠিক না? আচ্ছা আরো সহজ করে বুঝাই, যে কেউ এসে ফজিলত শোনাচ্ছে, মানিস্তা আমালা জাওয়াল, যে নবী করিম ইসলাম বলেছেন যে মোবাইল চালাবে, কানা রফিকি ফিল জান্নাহ, সে বেহেশতে আমার সাথে থাকবে। আচ্ছা বলেন এটা আপনারা কেন জাল বলবেন? আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মোবাইল ছিল না, মোবাইলের ফজিলত নবী বলে যাবেন। তো ঈদে মিলাদুন নবী শুরু হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাতশো বছর পরে। কয়শো বছর পরে? সুতরাং আবু বকর, উমর, উসমান, আলী তাদের নামে ভণ্ডরা যে হাদিসগুলো ছাড়ায়, এগুলো টাটকা নির্ভেজাল জাল, এগুলো আর কোনো সনদ নাই। যারা জানাশোনার পর এই ধরনের জাল হাদিস বলে মানুষদেরকে বিভ্রান্ত করবে, এরা আশিকে রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছু না। কথা ভালো করে বুঝেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? দেখেন, এবার আমি প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ উপেক্ষা করে বানাইলাম, আবার আমার বানানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানোটার উপরে নিয়ে গেলাম। এটা যদি ভণ্ডামি না হয় তো দুনিয়াতে ভণ্ডামি কি বলেন আমারে? দেখেন, ইসলামী শরিয়ার কিছু স্টেপ আছে। দেখেন, একটা জিনিস বুঝেন, আমরা কিন্তু মিলাদুন নবীর বিরোধী না, বুঝেন? মিলাদুন নবী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই কথা দুনিয়ার কেউ অস্বীকার করে? কথা বুঝেন, খুব মনোযোগ, এই পয়েন্টটা কান খাড়া করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এই কথা দুনিয়ার কোনো মুসলমান অস্বীকার করে? আচ্ছা, তিনি যদি জন্মগ্রহণ নাই করেন আমরা তার উম্মত হলাম কেমনে? তিনি যদি জন্মগ্রহণ না করেন আমরা ইসলাম পেলাম কেমনে? তিনি যদি জন্মগ্রহণ নাই করেন আমরা কোরআন পেলাম কেমনে? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দুনিয়ার কে অস্বীকার করে? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, তার কারণে আমরা কোরআন পেয়েছি, তার কারণে আমরা ইসলাম পেয়েছি, তার কারণে আমরা জান্নাতের পথের সন্ধান পেয়েছি। বগুড়ার মুসলমান, আমি জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এই মহান নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন, কারা কারা খুশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা সবাই, বলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা, এবার আমাদের এই পয়েন্টটা সবাই একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমরা মানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরাও খুশি। প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যে আমরা খুশি হলাম, সেই খুশি আমরা প্রকাশ করতে চাই কি চাই না? স্বাভাবিকভাবে আপনার ছেলে পরীক্ষা এক নম্বর হয়েছে, আপনার মেয়ে আমেরিকার ভিসা হয়েছে, আপনার ছেলের ইউরোপের ভিসা হয়েছে, আপনি খুশি হয়ে গরু জবাই করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি হয়েছি। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি প্রকাশ করতে চাই, কিভাবে করব? আমরা বলি মন গড়া পদ্ধতিতে মিছিল করে না, মন গড়া পদ্ধতিতে মিষ্টি খেয়ে না, বরং আমরা খুশি প্রকাশ করব ওইভাবে।